আসসালামু আলাইকুম। জানিয়ে দিব মুক্তিযোদ্ধা ভাতা নিউজের এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। রয়েছে তিন মুক্তিযোদ্ধার বেসামরিক গেজেট বাতিল হয়ে গেল। এছাড়াও থাকবে ভুয়া মুক্তিযোদ্ধাদের আত্মসমর্পণের আহ্বান, নইলে দুই মামলার হুঁশিয়ারি। প্রথমেই ভুয়া মুক্তিযোদ্ধাদের আত্মসমর্পণের আপডেট। মহান স্বাধীনতা যুদ্ধে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলা মুক্ত দিবস উপলক্ষে আয়োজন করা হয় মুক্তিযোদ্ধা মিলন মেলার। বৃহস্পতিবার বিশ নভেম্বর কালীগঞ্জ উপজেলা মাঠে অনুষ্ঠিত এ মিলন মেলা নয় নং সেক্টরের সহ অধিনায়ক ক্যাপ্টেন এম নুরুল হুদা সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা মেজর জেনারেল ডক্টর শাহজাহান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয় নং সেক্টরের special force commander Mahfuz Alam Beg, company commander বীর মুক্তিযোদ্ধা মেজর মোহাম্মদ আহসান উল্লাহ, মুক্তিযোদ্ধা সংসদের খুলনা বিভাগীয় সমন্বয় আবদুল্লাহ হেল সাফি এবং সাতক্ষীরা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক শহীদুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ শাহজাহান বলেন, স্বাধীনতার সময় যাদের সঙ্গে যুদ্ধ করেছি তাদের অনেকেই আহত বা নিহত হয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেননি। তারা বলতেন দেশের জন্য লড়াই করে দেশ স্বাধীন করা হয়েছে, এটা তাদের সবচেয়ে বড় পাওয়া। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার বিষয়ে তিনি আরও বলেছেন, যারা ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয় ব্যবহার করে তাদের এখনও সময় আছে আত্মসমর্পণ, অন্যথায় তদন্তে ভুয়া প্রমাণ হলে দুই মামলার মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের সম্পদ বিক্রি করলে প্রতিটি মুক্তিযোদ্ধাকে একটি করে সোনার খাট দেয়া যেত। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা সংবর্ধনা, দেশাত্মবোধক গান, স্মারক উপহার প্রদান সহ নানা আয়োজন ছিল। স্থানীয়দের অংশগ্রহণে কালীগঞ্জ উপজেলা মাঠে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। জানিয়ে দিব, তিন মুক্তিযোদ্ধার বেসামরিক গেজেট বাতিল হলো। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকার একশোতম সভার সিদ্ধান্ত অনুযায়ী বরিশাল বিভাগের ধুমকি উপজেলার তিন বেসামরিক গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয় থেকে তেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু হাজার বাইশ এর ধারা অনুযায়ী যাচাই বাছাই শেষে এসব গেজেট বাতিল করা হয়। তালিকায় পটুয়াখালী জেলার ধুমকি উপজেলার তিন জনের নাম রয়েছে। তারা হলেন গেজেট নম্বর পাঁচশো সত্তর মোহাম্মদ মোক্তার আলী, গেজেট নম্বর চারশো বাহাত্তর সন্তোষ কুমার ঘোষাল, গেজেট নম্বর চারশো পঁচাত্তর মোহাম্মদ আশরাফ আলী। সরকারি আদেশে উল্লেখ করা হয়, বাতিল হওয়া গেজেটগুলো সংশ্লিষ্ট ডিজিটাল ও মুদ্রিত গেজেট থেকে অপসারণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা পাঠানো হয়েছে। জানা যায়, দীর্ঘদিন ধরে বিভিন্ন অঞ্চলে মুক্তিযোদ্ধা সনদ নিয়ে অভিযোগ ওঠায় জামুকা স্তরে যাচাই বাছাই শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, যাচাই কাজে স্বচ্ছতা নিশ্চিত করতে আরও পর্যায়ক্রমিক পদক্ষেপ চলমান রয়েছে। এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্মকর্তারা জানিয়েছে, গেজেট বাতিল একটি নিয়মিত প্রক্রিয়া।
সঠিক ইতিহাস সংরক্ষণ ও ভুয়া সনদ ছাঁটাইয়ের লক্ষ্যে এই সকল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।